নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ইতিহাস সলভ করাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ বই আধুনিক ভারতের ইতিহাস ও পরিবেশ, অমিত দে এবং বিশ্বজিৎ বাগৈ। ঠিক আছে, এটা কিন্তু আজকে আমি পারুল প্রকাশনীর বইটা সলভ করাচ্ছি। নতুন বই আছে, বইটা খুবই ভালো বই। আজকে আমি তোমাদের প্রথম অধ্যায় সলভ করাচ্ছি, ঠিক আছে, দেখে নাও প্রথম অধ্যায়। ঠিক আছে, প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো সলভ করাচ্ছি। তো দেখো প্লিজ যারা ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট চাই। তোমাদের সাপোর্ট ছাড়া sb academic center কখনো চলতে পারে না। আর আমাদের ফেসবুক পেজকে কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে। আজকে আমি প্রথম অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করাচ্ছি। প্রথম যে প্রশ্ন বলেছে যে ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন, তোমরা জানো যে কয়ের অ্যান্সার হবে ইংরেজরা। একটু কালার পরিবর্তন করি সুন্দর করে, ঠিক আছে, ইংরেজরা করেন। পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, জীবনের ঝরাপাতা গ্রন্থটি হলো আত্মজীবনীমূলক গ্রন্থ। তো দেখো তোমরা এখানে লিখবে সরলা দেবী চৌধুরানীর লেখা। জীবনের ঝরাপাতা কার লেখা? সরলা দেবী চৌধুরানী। প্লিজ তোমরা খাতায় লিখবে কিন্তু, ঠিক আছে। আর আমি যে কথাগুলো বলছি ভালো করে শুনবে, নাহলে কিন্তু মুশকিল মুশকিলে ফেটে যাবে, ঠিক আছে। বুঝতে পারছো আমি কি বলছি? পরের যে প্রশ্ন বলেছে সোমপ্রকাশ ছিল, তোমরা জানো সোমপ্রকাশ ছিল কিন্তু মাসিক পত্রিকা, ঠিক আছে। এবং এই সোমপ্রকাশ পত্রিকা লিখেছিলেন দ্বারকনাথ বিদ্যাভূষণ। কে কে লিখেছেন? এবং দ্বারকনাথ বিদ্যাভূষণ কিন্তু সোমপ্রকাশ পত্রিকা কিন্তু লিখেছেন। তোমরা জানো যে এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ আমাদের কিন্তু পত্রিকা আছে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, নেক্সট প্রশ্ন। তো দেখো বলেছে, পরের প্রশ্ন বলেছে, ভালো করে দেখো তোমরা সলভ করাচ্ছি, যে মোহনবাগান ক্লাব কত সালে আইএফএ শিল্ড জয়লাভ করে? উনিশশো এগারো সালে। পাঁচ দাগের প্রশ্ন, দাদা সাহেব ফালকে যুক্ত ছিল চলচ্চিত্রের সঙ্গে। কার সঙ্গে ছিলেন? চলচ্চিত্রের সঙ্গে ছিলেন। চলো আমাদের পরের প্রশ্ন, নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, তো তোমরা জানো পাঁচই জুন, এটা কিন্তু ছিল উনিশশো চুয়াত্তর সালে, ঠিক আছে। প্রথম যেটা হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে, ঠিক আছে, পাঁচই জুনের কথা কিন্তু উল্লেখ করবে। সাত দাগের প্রশ্ন, ভারতে আলুর ব্যবহার শিখেছিল পর্তুগিজদের কাছ থেকে। আলুর ব্যবহার শিখেছিল কাদের কাছ থেকে? পর্তুগিজদের কাছ থেকে। আমাদের পরের প্রশ্ন দেখা যায় কি বলেছে, যে সত্যজিৎ রায় যুক্ত ছিল, তোমরা জানো যে শিল্প চর্চার ইতিহাসে। পরের প্রশ্ন নয় দেখে, রেশম বস্ত্র আবিষ্কৃত হয় চীন দেশে। কোথায়? চীন দেশে। ওকে, এবার আমি এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি ফটাফট করে। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন, নিষিদ্ধ শহর। এক সেকেন্ড, নিষিদ্ধ শহর তোমরা জানো যে নিষিদ্ধ শহর কাকে বলা হয়? লাসাকে বলা হয়। পরের প্রশ্ন, বঙ্গদর্শন সাময়িক পত্রিকাটি ছিল মাসিক পত্রিকা। আর বঙ্গদর্শনকে লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কি লিখেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। র্যাচেল কারসন যুক্ত ছিলেন পরিবেশ ইতিহাসের সঙ্গে। র্যাচেল কার সঙ্গে যুক্ত ছিল? র্যাচেল কারসন পরিবেশ ইতিহাসের সঙ্গে।
পরের প্রশ্ন তেরো দাগের প্রশ্ন, বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকা সম্পাদন করেছিলেন কত বছর? চার বছর। পরের প্রশ্ন চোদ্দ দাগের প্রশ্ন, নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক হলেন? অ্যান্সার হবে ডক্টর রণজিৎ গুহ। তোমাদের মাথায় রাখতে হবে যে এর সঙ্গে যুক্ত ছিলেন কিন্তু পার্থ চট্টোপাধ্যায়, গৌতম ভদ্র, লিখে রাখবে কিন্তু আরও দুজন ব্যক্তি আছে, বাট রণজিৎ গুহকে কিন্তু নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক ছিলেন। যদি আরও যদি যুক্ত ছিলেন সেটা কিন্তু নামগুলো বলেছি, তোমরা এখানে লিখবে ডক্টর রণজিৎ গুহ। যদি বলে যুক্ত কে কে ছিলেন, সেটা পার্থ চট্টোপাধ্যায়, গৌতম ভদ্রের কথা উল্লেখ করবে। পনেরো দাগের প্রশ্ন, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসা বিদ্যার ইতিহাসে। ঠিক আছে, একদম ফটাফট করে সলভ করাচ্ছি। চলো পরের প্রশ্ন, আমাদের ষোলো দাগের প্রশ্ন। ষোলো দাগের প্রশ্ন বলতে সত্যজিৎ রায় যুক্ত ছিলেন চিত্রশিল্পের সাথে। কিসের সাথে? সত্যজিৎ রায় যুক্ত ছিলেন চিত্রশিল্পীর সাথে। পরের প্রশ্ন সতেরো দাগের প্রশ্ন, রাজতরঙ্গিনী রচনা করেছিলেন কলহন। তো দেখো রাজতরঙ্গিনী লিখেছেন কিন্তু কলহন, এখানে কিন্তু কাশ্মীরের ইতিহাস জানা যায়। কোথাকার ইতিহাস জানা যায়? কাশ্মীরের ইতিহাস জানা যায়, ঠিক আছে, কাশ্মীরের ইতিহাস জানা যায়। পরের প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকা প্রকাশিত হয় আঠারোশো বাহাত্তর সালে। বঙ্গদর্শন পত্রিকা প্রকাশিত হয় কত সালে? আঠারোশো বাহাত্তর সালে, ঠিক আছে। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করে দেবো, তোমাদের লেখাগুলো দেখাবো, ঠিক আছে। যেমন সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করে রাখা হয়? তোমরা জানো মহাফেজখানা, যেটা দিল্লিতে অবস্থিত। পরের প্রশ্ন, বিপিনচন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থের নাম কি? সত্তর বৎসর। আমি তোমাদের বানাম সমেত আমি দেখিয়ে দেবো। কোন বছর সোমপ্রকাশ সাময়িকভাবে বন্ধ হয়ে যায়? আঠারোশো আটাত্তর সালে। কলকাতা ঔপনিবেশিক স্থাপত্য, তো দেখো তোমরা কলকাতা হাইকোর্টের কথা উল্লেখ করতে পারো, বা ভিক্টোরিয়া মেমোরিয়াল, ঠিক আছে, ভিক্টোরিয়া মেমোরিয়াল জাদুঘর, এই কথাগুলো উল্লেখ করতে পারো, ঠিক আছে। চলো পরের পেজটা। আমাদের পরের প্রশ্ন বলেছে ভারতের ভারতে কোন বছর রেলপথ প্রবর্তিত হয়? তো তোমরা জানো যে ভারতবর্ষের রেলপথ কিন্তু প্রবর্তিত হয় কিন্তু আঠারোশো তিপ্পান্ন সালে। কত সালে? আঠারোশো তিপ্পান্ন সালে। পরের প্রশ্ন, ইতিহাসের জনক কাকে বলা হয়? হেরোডোটাসকে। কাকে বলা হয়? হেরোডোটাস। বানাম সমেত তোমাদের দেখাবো। চলচ্চিত্র প্রথম প্রকাশ হয়েছিল কোথা থেকে? তোমরা জানো যে এটা কিন্তু ফ্রান্স থেকে প্রকাশিত হয়েছিল, তোমাদের আমি দেখাবো। এবং দেখো জীবন স্মৃতি, দেখো এই যে যে লেখাগুলো আছে এই লেখার অ্যান্সার সমেত কিন্তু তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে। খুব সুন্দর করে কিন্তু সলভ করে দিচ্ছি, ওকে।
তো দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করে রাখা হয়? মহাফেজখানা, মহাফেজ ফয়কার বর্গের জয়, হ্যাঁ মহাফেজখানা যেটা দিল্লিতে অবস্থিত। পরের প্রশ্ন, বিপিনচন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থের নাম কি? তোমরা দেখতেই পাচ্ছ অ্যান্সার হবে সত্তর বছর। পরের প্রশ্ন, কোন বছর, পরের প্রশ্ন কি বলেছে যে কোন বছর সোমপ্রকাশের প্রকাশনা সাময়িকভাবে বন্ধ হয়ে যায়? আঠারোশো আটাত্তর সালে। পরের প্রশ্ন, কলকাতা ঔপনিবেশিক স্থাপত্যর যে কোনো একটি উদাহরণ দাও। কলকাতা হাইকোর্ট, ভিক্টোরিয়া মেমোরিয়াল, ঠিক আছে, উল্লেখ করবে। চলো পরের প্রশ্ন, পাঁচ থেকে ভারতে কোন বছর রেলপথ স্থাপিত হয়? তোমরা জানো যে আঠারোশো তিপ্পান্ন সালের ষোলোই এপ্রিল। সাত থেকে প্রশ্ন, ইতিহাসের জনক কাকে বলা হয়? হেরোডোটাসকে বলা হয়। সাত থেকে চলচ্চিত্র প্রথম প্রকাশ হয়েছিল কোথা থেকে? ফ্রান্সে, যেটা আঠারোশো পঁচানব্বই সালে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন, নেক্সট কোশ্চেন কি বলেছে, খুবই সুন্দর করে সলভ করে দেওয়ার চেষ্টা করেছি। কোন কোন দিনটা আন্তর্জাতিক পরিবেশ দিবস পালন করা হয়? এটা পাঁচই জুন উনিশশো চুয়াত্তর, ঠিক আছে। জীবন স্মৃতি কে রচনা করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। ওকে, চলো আমাদের পরের প্রশ্ন, জীবনের ঝরাপাতা কে রচনা করেছিলেন? সরলাদেবী চৌধুরানী। এগারো দেখেন, বন্দে মাতরম সঙ্গীতটি প্রথম প্রকাশিত হয়েছিল কোন পত্রিকায়? বঙ্গদর্শন পত্রিকায়। বারো থেকে সোমপ্রকাশ পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। আচ্ছা, সোমপ্রকাশ পত্রিকা প্রথম প্রকাশিত হয়, তো এটা আঠারোশো আটাত্তর সালে হবে কি বলছে? তো দেখো এটা কিন্তু ভুল লিখেছে, আঠারোশো আটাত্তর সাল না, সোমপ্রকাশ পত্রিকা প্রথম প্রকাশিত হয়েছিল আঠারোশো আটান্ন সালে। আঠারোশো আটান্ন সালে পনেরোই নভেম্বর, পনেরো নভেম্বরে প্রকাশিত হয়েছিল আঠারোশো আটান্ন সালে পনেরোই নভেম্বর। এটা কিন্তু একটা সাপ্তাহিক বাংলা পত্রিকা। কি পত্রিকা? সাপ্তাহিক পত্রিকা, ঠিক আছে, আঠারোশো আটান্ন সালে পনেরোই নভেম্বর, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? খুব সুন্দর করে লিখে নেবে তোমরা খাতায়। ওকে, তো দেখো পরের প্রশ্ন বলেছে ঠিক না বললে মধ্যবিত্ত শিক্ষিত বাঙালি নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিলেন উদয় শঙ্কর। তো দেখো এটা কিন্তু ঠিক আছে। পরের প্রশ্ন বলেছে সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকনাথ বিদ্যাভূষণ, ঠিক আছে। নদিয়া কাহিনী গ্রন্থটি শহরের ইতিহাসের অন্তর্গত, এটা ভুল আছে। পরের প্রশ্ন, ভারতের কামান ব্যবহৃত হয়েছিল পলাশী যুদ্ধে, এটা ভুল আছে। পরের প্রশ্ন, সত্তর বছর বইটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, এটা ভুল আছে। পরের প্রশ্ন, কেকের দেশ বলা হয় স্কটল্যান্ডকে, এটা ঠিক আছে। পরের প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকাটি প্রতি সোমবারে প্রকাশিত হয়, এটাও ঠিক আছে, মানে সত্য। তো দেখো যেটা ঠিক আছে সেটা রাইট মেরেছি, যেটা ভুল আছে সেটা কেটে দিয়েছি। পরের প্রশ্ন, আঠারোশো সাত সাল সত্তর সালে বলা হয় বঙ্গদর্শনের যুগ, এটা কি আছে? ঠিক আছে, সত্য আছে। এবার আমি এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি, ঠিক আছে।
আমাদের প্রথম প্রশ্ন, জওহরলাল নেহরু হবে Letters from a Father to His Daughter, B এর অ্যান্সার। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হবে বঙ্গদর্শন। তারপর বলছে জি ভিকো, অ্যান্সার হবে নিউ সায়েন্স। এম এর লুমিয়ার্স ভ্রাতৃদ্বয় হবে চলচ্চিত্র। কী হবে? চলচ্চিত্র। জীবনের ঝরাপাতা হবে সরলাদেবী চৌধুরানী। সত্তর বৎসর হবে বিপিনচন্দ্র পাল। বঙ্গদর্শন হবে আঠারোশো বাহাত্তর। সোমপ্রকাশ হবে দ্বারকনাথ বিদ্যাভূষণ। ঠিক আছে, খুব সুন্দর করে সলভ করে দিচ্ছি, দেখতেই পারছো। এবার তোমাদের এই প্রশ্নগুলো সলভ করেছি, দেখে নাও। তো দেখো, এক দেখা প্রশ্ন কী বলছে, সরলাদেবী চৌধুরানী আত্মজীবনী গ্রন্থের নাম কি? জীবনের ঝরাপাতা। পরের প্রশ্ন, বৈজ্ঞানিক ইতিহাসের জনক বলা হয় থুকিডিডিসকে। থুকিডিডিসকে বলা হয়, ঠিক আছে। বৈজ্ঞানিক ইতিহাসের জনক কাকে বলা হয়? বৈজ্ঞানিক ইতিহাসের জনক বলা হয় থুকিডিডিসকে। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? পরের প্রশ্ন, এটা থুকিডিডিস বানানটা দেখে নাও। নিম্নবর্গের ইতিহাস চর্চার সঙ্গে জড়িত ছিলেন, তো দেখো রণজিৎ গুহ লিখতে পারো, ঠিক আছে। যুক্ত ছিলেন রণজিৎ গুহ আছে, গৌতম ভদ্র, গৌতম ভদ্র, পার্থ চট্টোপাধ্যায়, পার্থ চট্টোপাধ্যায়, ঠিক আছে। পরের প্রশ্ন, রসগোল্লা আবিষ্কার করেন হারাধন ময়রা, ম অন্তস্থ রয়াকার। মেয়েকে লেখা পিতার পত্র গ্রন্থটি কে লিখেছেন? মেয়েকে লেখা পিতার পত্র গ্রন্থের লেখককে? এক সেকেন্ড। তো দেখো, এটা কিন্তু হিন্দিতে ট্রান্সলেট করেছেন কিন্তু মুন্সী প্রেমচাঁদ। আমার মতে এটা তোমরা জওহরলাল নেহরুর কথা উল্লেখ করবে। মেয়েকে লেখা পিতার পত্র গ্রন্থটি লেখক কিন্তু ইন্দিরা গান্ধী। ছোটোবেলায় তার ছোট কাছ থেকে কিছু লেখা চিঠি লিখেছিলেন নেহরু। সে চিঠিগুলি বই আকারে প্রকাশ করেছে Letters from a Father to His Daughter, যা পরবর্তীকালে বাবার চিঠি, মেয়ের কাছে বাবার চিঠি, কল্যাণী সে ইন্দু নামে পরিচিত। তো দেখো, এই চিঠিটা লিখেছেন কিন্তু জওহরলাল নেহরু। ঠিক আছে, বুঝতে পারছো কী লিখছো? কী লিখবে? জওহরলাল নেহরু অনেকে বানাম ভুল লেখে। বর্গের জ ও হর লাল লয়কার ল, নেহেরু, নেহেরু। ঠিক আছে, হিন্দিতে লিখেছেন কিন্তু মুন্সী প্রেমচাঁদ। ওকে, বলেছে ক্রিকেটকে বলা হতো বাইশ গজের খেলা, ব্যাখ্যা কত হবে? তো তোকে ব্যাখ্যা হবে, এর অ্যান্সার হবে অ্যান্সার হবে ব্যাখ্যা তিন হবে, ঠিক আছে। তোমরা লিখবে বাইশ গজের খেলা। পরের প্রশ্ন দু দাগের যে প্রশ্ন আছে, ঠিক আছে, দু দাগের যে প্রশ্ন আছে, তো এটা এটা তো লিখবে ব্যাখ্যা তিন, লিখবে বাইশ গজের খেলা, দেখতেই পেরেছ বাইশ গজের খেলা। দুটি ক্রিকেট মানে এই খেলা দুটি ক্রিজের দূরত্ব বাইশ গজ। ব্যাখ্যা দুই, নারীকে বলা হয় অর্ধেক আকাশ। নারীরা সমাজের একটা গুরুত্বপূর্ণ অংশ। তিন দাগে আঠারোশো সত্তর সালে বঙ্গদর্শনের যুগ বলা হয়। ব্যাখ্যা, এই পত্রিকার মধ্যে দিয়ে বাংলার তখন নবযুগের সূচনা হয়েছিল, ঠিক আছে। আর এখান থেকে যে সমস্ত এসি কিউবগুলো আছে, ঠিক আছে, এই এসি কিউবগুলো তোমাদের আমি সলভ করে দিচ্ছি, সুন্দর করে খাতায় লিখে নাও, ঠিক আছে। নতুন সামাজিক ইতিহাস বলতে কী বোঝো, এই যে প্রশ্নগুলো আছে এগুলো সলভ করে দিচ্ছি ফটাফট করে, খাতায় লিখে মুখস্থ করবে, ঠিক আছে, ওকে। তো দেখো এবার আমি তোমাদের এসি কিউবগুলো দেখাচ্ছি। নতুন সামাজিক ইতিহাস কি? নতুন সামাজিক ইতিহাস হলো এমন একটি ইতিহাসের শাখা যা সাধারণ মানুষের জীবনযাত্রা, সামাজিক সম্পর্ক, তাদের অভ্যন্তরীণ চেতনা পরিবর্তন নিয়ে বিশ্লেষণ করে। এটি ঐতিহাসিক ঘটনাবলীকে শুধু ক্ষমতাশীল ব্যক্তিত্বের ব্যক্তিদের চোখ দিয়ে না দেখে সাধারণ মানুষের অভিজ্ঞতার অন্তর্ভুক্ত করে, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট, তোমরা বই থেকেও পড়তে পারো। ইতিহাস উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী, এটা পড়বে। সংবাদপত্র ইতিহাসের এক গুরুত্বপূর্ণ উপাদান এটি, কারণ এটি সমাজের বিভিন্ন পর্যায়ে ঘটে যাওয়া ঘটনা, মানুষের চিন্তা, মতামতের উপর প্রতিফলন। সংবাদ সংবাদপত্র সময়ের সাথে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক পরিবর্তনগুলো একটি গুরুত্বপূর্ণ দলিল। তিন দাগের প্রশ্ন, পরিবেশের ইতিহাস বলতে কী বোঝো? পরিবেশের ইতিহাস বলতে সাধারণ মানুষের পরিবেশের ইতিহাস বলতে ইতিহাস বলতে ইতিহাস হলো মানুষের পরিবেশের সম্পর্কে ইতিহাস। এটি পরিবেশগত পরিবর্তন, প্রাকৃতিক বিপর্যয়, জলবায়ু পরিবর্তন, মানুষ কীভাবে পরিবেশের সঙ্গে মিথস্ক্রিয়া করেছে তা আলোচনা করা হয়েছে। চার থেকে পরিবেশের ইতিহাসের গুরুত্ব কী? পরিবেশের ইতিহাসের গুরুত্ব হলো কারণ এটি সমাজের মধ্যে প্রাকৃতিক মানবতার সম্পর্ক বুঝতে সাহায্য করে এবং এটি পরিবেশগত পরিবর্তনগুলিকে প্রভাবিত প্রভাব কীভাবে মানুষের জীবনযাত্রাকে প্রভাবিত করে। পাঁচ দাগের প্রশ্ন কি বলেছে? স্মৃতিকথা। দেখো, স্মৃতিকথা বা আত্মজীবনীকে কীভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা হয়? স্মৃতিকথা বা আত্মজীবনী ব্যক্তিগত অভিজ্ঞতা ও জীবনের পথ পরিক্রমা তুলে ধরে। আধুনিক ভারতের ইতিহাস চর্চার এটি এটি ব্যক্তিগত বা সামাজিক স্তরের ইতিহাস বুঝতে সাহায্য করে এবং সাধারণ মানুষের জীবনে নানা দিক থেকে তথ্য সরবরাহ করে। ছয় দাগের প্রশ্ন, ছয় দাগের প্রশ্ন কি বলেছে? নেক্সট প্রশ্ন ছয় দাগের প্রশ্ন, আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্ব কেন? আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্ব কারণ এটি স্থানীয় সাংস্কৃতিক সমাজ ঐতিহাসিক বুঝতে সাহায্য করে। এটি সাধারণ মানুষের আমার সাধারণ ইতিহাসের বৃহত্তর দৃষ্টিকোণ থেকে স্থানীয় বিভিন্ন বিভিন্নতারগুলির মূল্যায়ন করে। সাত সাত দাগে সরকারি নথিপত্র কি? সরকারি নথিপত্র হলো সরকার বা প্রশাসনিক প্রতিষ্ঠানগুলি দ্বারা সংগৃহীত লিখিত দলিল বা সরকারের সিদ্ধান্ত, কার্যক্রম এবং নীতি সম্পর্কিত তথ্য প্রদান করা। পরের প্রশ্ন, সংবাদপত্র সাময়িকপত্রের মধ্যে পার্থক্য কি? সংবাদপত্র সাধারণত দৈনিক, সাপ্তাহিক প্রকাশিত হয় বা সাপ্তাহিক প্রকাশিত সবশেষে ঘটনার খবর প্রদান করে এবং সাময়িক সাময়িক পত্রিকা মাসিক বা ত্রৈমাসিক প্রকাশিত হয় এবং তা একাধিক বিষয়ের উপর নির্ভর করে। তো দেখো তোমরা ঠিক আছে, এখান থেকে এটা সাময়িক পত্রিকা, এটা সংবাদপত্র। ঠিক আছে, তোমরা অন্য বই থেকে পড়তে পারো, কোনো সমস্যা নেই। টেক্সট বই থেকে পছন্দ না হলে টেক্সট বই থেকে পড়ে নেবে, কোনো সমস্যা নেই। আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা। সরকারি নথিপত্র সাধারণত সরকারি দৃষ্টিভঙ্গি থেকে সিদ্ধান্তের প্রতি পক্ষপাতী হয়ে থাকে এবং এতে সাধারণ মানুষের অভ্যন্তরীণ অভিজ্ঞতা বা মতামত বা সঠিকভাবে প্রতিফলিত নাও হতে পারে। দশ দিকে প্রশ্ন, আত্মজীবনের স্মৃতিকথা বলতে কী বোঝো? আত্মজীবনী হলো একটা ব্যক্তিগত জীবনের বর্ণনা এবং যা যেখানে যেখানে এক সেকেন্ড বর্ণনা যেখানে এক সেকেন্ড নিজের বর্ণনায় এবং যেখানে তার অভিজ্ঞতা ও সংগ্রামের কথা লিখে থাকে এবং স্মৃতিকথা হলো একটি বিশেষ ঘটনা বা জীবনযাত্রার বর্ণনা যা এককভাবে কোনো নির্দিষ্ট স্থানে সময় ঘটে। এগারো দেখে সাময়িক ইতিহাস চর্চার গুরুত্বকে। সাময়িক ইতিহাস চর্চার যুদ্ধ, সশস্ত্র সংগ্রাম সংগ্রাম সামরিক নীতি বিশ্লেষণ ইত্যাদি রাজনৈতিক সামাজিক প্রেক্ষাপটও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বারো দাগের প্রশ্ন বলেছে জাতীয়তাবাদ জাতীয়তা ভারতীয় জাতীয়তাবাদের ইতিহাসে উনিশশো এগারো সাল কেন গুরুত্বপূর্ণ? উনিশশো এগারো সালে ইংরেজ সরকারের কলকাতা পরিবর্তনের দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করে এবং জাতীয়তাবাদী আন্দোলনের জন্য একটি নূতন সূচনা নূতন যুগের সূচনা হয় বা বাংলা ভাগের মাধ্যমে ভারতীয় জাতিসত্তার এক নূতন দিগন্ত উন্মোচিত হয়। তা থেকে নয়া সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য কী ছিল? নয়া সামাজিক ইতিহাস চর্চা হলো ঐতিহাসিক ঘটনাগুলোর ঘটনা ঐতিহাসিক সামাজিক ইতিহাস চর্চা বা ঐতিহাসিক ঘটনাগুলোর মাধ্যমে সমাজের সর্বস্তরের মানুষের জীবনযাত্রা, সাংস্কৃতিক আচরণ, ধর্ম, দারিদ্র্যের উপর গুরুত্ব অধ্যয়ন করে। চোদ্দ থেকে প্রশ্ন, ইতিহাস চর্চার ক্ষেত্রে স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব কী? স্থানীয় ইতিহাস চর্চা সমাজের ছোট ছোট উপাদান এবং অঞ্চলের বিশেষ ইতিহাস বুঝতে সাহায্য করে এবং বৃহত্তর ইতিহাসের মধ্যে অতিরিক্ত গভীর দৃষ্টিভঙ্গি মুক্ত করে।
নারী ইতিহাস চর্চা বলতে কী বোঝো? নারী ইতিহাস চর্চা হলো নারী সমাজের ইতিহাস, যেখানে নারী ও জীবনের সংগ্রাম ও অধিকার অবস্থা, সমাজের নারীর ভূমিকা আলোচনা করে। শুরু প্রশ্ন, মানুষের খাদ্যাভ্যাসের সময় সঙ্গে থেকে কীভাবে প্রভাবিত করে? খাদ্যাভ্যাস সমাজের সাংস্কৃতিক, অর্থনীতি, জলবায়ু, প্রযুক্তি পরিবর্তন এবং উদাহরণস্বরূপ কৃষি উন্নতি, খাদ্য উৎপাদন এবং পরিবহন ব্যবস্থার সঙ্গে খাদ্যাভ্যাসের পরিবর্তন করে। সব থেকে কোন সময়কে বঙ্গদর্শনের যুগ বলা হয়? তো দেখো, বঙ্গদর্শনের যুগ তো বলা হয়, তোমরা জানো যে উনিশ শতকের মাঝামাঝি সময়টাকে বঙ্গদর্শনের যুগ বলা হয়। এটি ছিল সাংস্কৃতিক ও সামাজিক বা পুনর্জগনের সময়, যেখানে বাংলা সাহিত্য, সংস্কৃতি, জাতিগত চেতনা হয়। দেখো, এটা একটা আঠারোশো সত্তর সালটাকে বঙ্গদর্শনের যুগ বলা হয়, ঠিক আছে। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।